এক পাশে তিনটা তিনটা করে করি, স্যার। তিনটা তিনটা করে করি, তারপরে।
আসসালামু আলাইকুম, আমার নাম আশিকুর রহমান, আমার পজিশন সেন্ট্রাল ডিফেন্ডার। আজকে আমরা ইন্ডিয়াতে প্রথম প্র্যাকটিস সেশন করলাম, একটা সুন্দর একটা ওয়েদার পেয়েছি, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর কোচের কিছু ট্যাকটিক্স ছিল আমাদের আজকে প্রথম দিন হিসাবে, ওগুলো সুন্দরভাবে শেষ করে আলহামদুলিল্লাহ আমরা মাঠ ছাড়ছি।
লক্ষ্য কি এই টুর্নামেন্ট?
আর এই টুর্নামেন্টের লক্ষ্য আমরা আগামী 9 তারিখ মালদ্বীপের সাথে আমাদের ম্যাচ, প্রথম ম্যাচ ইনশাল্লাহ উইন করব। তারপরে day by day match win করে ইনশাল্লাহ ফাইনালে যাব।
আমরা তো কালকে একটা লম্বা জার্নি করে আসছি, এসে কালকে তো আমরা পুরোপুরিভাবে রেস্ট নিছি। তো আজকেও প্রথম আমরা ট্রেনিং সেশন করলাম আপনার, তো বাচ্চারা খুব চনমনে ছিল, খুব ভালো ট্রেনিং সেশন হয়েছে, ভালো করেছে বাচ্চারা।
কি মনে হচ্ছে টুর্নামেন্ট নিয়ে, সবকিছু মিলিয়ে, ওয়েদার সবকিছু মিলিয়ে কেমন হচ্ছে?
না, আশা করি ছেলেরা যদি তাদের স্বাভাবিক খেলা খেলতে পারে, এখান থেকে আমরা ভালো একটা কিছু করেই যেতে পারবো ইনশাল্লাহ।